মোমো তো তোমরা অনেকে অনেক রকম ডিজাইনের খেয়ে ফেলেছো, কিন্তু এরকম আকর্ষণীয় লোভনীয় দেখতে কদম ফুলের মোমো কি খেয়েছো? হ্যাঁ, দেখতে যতটাই সুন্দর খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর। তো আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. আমি কিন্তু কম সময় আর কম উপকরণে ঝটপট এটা বানিয়ে ফেলেছিলাম। তো চলো কিভাবে বানালাম সেটাই দেখিয়ে দিই। প্রথমে আমি কিছুটা সলিড পিস নিয়ে নিয়েছি, এবার এটাকে আমি কিউব করে কেটে নেব। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। তো এবার এটা মিক্সিতে তুলে আমি একদম মিহি পেস্ট করে নেব। আমি কিন্তু এখানে পানি ব্যবহার করিনি, আর দেখতেই পাচ্ছ কতটা মিহি হয়েছে। তারপর আমি চপারের মধ্যে পেঁয়াজ চপ করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা আমি দিয়ে দেবো। সরি, তার আগে আমি এখানে নিয়েছি বিরিয়ানির চাল। হ্যাঁ, এটা বিরিয়ানি তৈরি করার চাল। আমি এখানে ছোট বাটিতে অল্প করে একটু নিয়ে নিয়েছি। তারপর পানি দিয়ে ভালো করে এক থেকে দুবার মতো ধুয়ে নেব। তারপর অন্যান্য যে কাজগুলো করব সেই কাজগুলো করা পর্যন্ত এই চালটা আমি ভিজিয়ে রাখবো। হ্যাঁ, এবারে পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। আর এই চপারটা ভীষণই ভালো, তোমরা যদি ডিটেলসে জানতে চাও কমেন্ট করতে পারো, আমি ডিটেলসটা দিয়ে দেবো। তো খুব মিহি করে চপ করে রাখা পেঁয়াজটা দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম আদা আর রসুন বাটা, দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম অরিগানো। অরিগানোটা না চাইলে না দিতে পারো, তবে দিলে একটু খেতে ভালো লাগে। দিয়ে দিলাম একটু লেবুর রস, তারপর দিয়ে দিলাম একটু সয়া সস, একদম অল্প করেই দিয়েছি। তারপর দিয়ে দিলাম একটু বাইন্ডিংয়ের জন্য আমি এখানে কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারটা না দিলেও হয়। তো তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম একটু সয়াবিন তেল। এবার ভালো করে হাতের সাহায্যে আমি এটাকে মেখে নেব। হ্যাঁ, আমি কিন্তু এখানে ঝাল দিতে ভুলে গেছি, তো আমি এখানে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। তোমরা এখানে কাঁচা ঝাল বা গুঁড়ো ঝালের গুঁড়ো এরকম এগুলোও দিতে পারো, সেটা তোমাদের পছন্দ মতো। তারপর খুব ভালো করে এটাকে আমি মেখে নিলাম। ভালো করে মেখে নিয়ে এটা একটা সাইডে রেখে দেবো। তারপর আগে থেকে যে চালটা ভিজিয়ে নিয়েছিলাম সেই চালটা কিন্তু এবারে আমি তুলে নেব। তো একটা ছাঁকনির সাহায্যে আমি তুলে নিয়ে চালটা আমি পানি ঝরিয়ে নেব, যাতে একটু ঝরঝরা ব্যাপারটা আসে। তো দেখতেই পাচ্ছ পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার একটা ছড়ানো পাত্রে আমি চালটা ঢেলে দিয়ে একটু হাত দিয়ে ছড়িয়ে দেব। তো তারপর আমি হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। তারপর মোমোর যে আমি পুরটা রেডি করে রেখেছি সেটা এরকম হাতের মধ্যে একটু গোল গোল শেপ দিয়ে আমি এই চালের মধ্যে আমি আবার ভালো করে কোট করে নেব। চালটার মধ্যে খুব সুন্দর করে আমি এটাকে কোট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কোটটা খুব সুন্দরভাবে করতে হবে। এরকম একটু আলতোভাবে চালটা লাগিয়ে নিয়ে আবারও হাত দিয়ে ভালো করে চেপে চেপে দিয়ে আবারও এরকম চাল লাগিয়ে একটু কোট করে নেব। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কোট করা হয়ে গেছে। তো এরকম আমি কোট করে নিয়েছি। তো একে একে আমি এরকমভাবে কোট করে নেব। আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে আমি কিভাবে কোট করে নিচ্ছি।
তো এরকমভাবে আমি কোট করে নিয়েছি। তো একে একে সমস্তটা আমি এইভাবে মোমো শেপগুলো আমি দিয়ে নিয়েছি, চালের সঙ্গে এইভাবে কোট করে নিয়েছি। তো এইবার আমি আগে থেকে একটা পাত্রে পানি দিয়ে পানিটা ফুটিয়ে নিয়েছি। তারপর এরকম একটা মোমো ভাপানোর যে বাসনগুলো হয় সেরকম এইটা বাসনটা দিয়ে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর একে একে মোমোগুলো আমি এখানে দিয়ে দেব। তো একে একে মোমোগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। আর এই যে মানে যে ফাঁকা অংশটা, এটা একটা কাগজ দিয়ে আমি আটকিয়ে দিলাম। এবার এটা মিডিয়ামের থেকে একটু কম আছে, আমি এটাকে রান্না হতে দেব। তো বেশ দশ মিনিট মতো আমি রেখেছিলাম। তারপর দেখতেই পাচ্ছ বেশ ভাতগুলো ফুলে ফেঁপে উঠেছে, দেখতেও খুব সুন্দর লাগছে। এই পর্যায়ে আমি এখানে একটু রং ব্যবহার করছি। তোমাদের হাতের কাছে বিরিয়ানির যে রঙগুলো থাকে সেগুলোই দেবে, বা যে কোনো কিছু রং দিলেই হবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এই রঙটা একটু মানে সময় দেবো ওর সঙ্গে সেট হতে। তারপর প্রায় আমি ছয় থেকে সাত মিনিট মতো আমি এরকম রঙগুলো সেট হতে দিয়েছিলাম। এইবার তোমরা জাস্ট লুকটা দেখো কতটা সুন্দর হয়েছে। তো আমি একে একে এবারে সমস্ত মোমোগুলোই তুলে নেব আর গরম গরম সার্ভ করব। কি দেখতে খুব সুন্দর হলো তো? তো অবশ্যই কিন্তু এই কদম ফুলের মোমোটা যদি ট্রাই না করে থাকো অবশ্যই ঝটপট ট্রাই করো। আর ট্রাই করার পর কেমন হলো আমাকে কিন্তু ফটো আপলোড করতে ভুলবে না বা কমেন্টে জানাতে ভুলবে না। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও। আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিও আর কমেন্টে জানিও কেমন লাগলো। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আর হ্যাঁ, তোমাদের একটা কেটে দেখাই যে কতটা সুন্দর ভিতরটা কুক হয়েছে। দেখো কতটা সুন্দরভাবে চিকেনটা কুক হয়েছে আর দেখতেও তো জাস্ট অসাধারণ। তো কি দেরি করো না, ঝটপট এই রেসিপিটা ট্রাই করো। যারা মোমো লাভার আছো তাদের জন্য ভীষণই ভালো। তো আজকের মতো আল্লাহ হাফেজ।